বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানালাম। আপনারা কেমন আছেন সবাই? Happy new year. আমার মুখে থেকে বাইরে না, এই জন্য বললাম, আর একটা হাসি দিলাম, হাসবেন না কেউ। তো আজকে আমি এই পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিলাম, পুলি পিঠা, পুলি পিঠা এটার জন্য। তো এখানে চাইলের গুঁড়া দিয়ে দিছি, ময়দাটা একটু গরম, পানিটা একটু গরম করছি। গরম করার পরে এখানে আমার যা লাগবে পরিমাণ মতো আমি চাইলের গুঁড়াটা দিয়ে দিলাম। এটাকে মাখাই নিব, সিদ্ধ করবো না, এটা গরম পানি দিয়ে মাখাই নিব। গরম করছি পানি, বন্ধ করে দিছি গ্যাসটা। বাস, এটা আমি এখন মাখাই নিব আস্তে আস্তে। তা সবাই কেমন আছেন? আল্লাহ কেমন রাখছে? আমাদের জীবন থেকে একটা বছর চলে গেল, কালকে একটা নতুন দিন আসবে, আর কালকের পর দিন আবার একটা দিনও চলে যাবে। এইভাবে আমাদের বছর যায়, দিন যায়, সপ্তাহে সপ্তাহ যায়, মাস আহে মাস যায়, বছর আহে বছর চলে যায়, আবার বছর আসে। তো আমার বড় চাচি যখন পিঠা বানাইতো না, অনেক বানাইতো, অনেক বানায় সে। এখন গেছে গা বেচারি, সময় গেছে গা। তো অনেক আটা বানাইতো। আল্লাহু আকবার, আমার চাচি এত পিঠা বানাইতো। তখন এরকম আটা ছাইনা ছাইনা আমাকে দিত, আমাকে সবাই ডাক দিত এক সমান সমান, তখন আমরা বানাইতাম। তো এরকম আটা না চুরি করে চুরি করে খাই থাকতাম, আমরা বানাইতাম। আর আমার বড় চাচি ই করতো, বাজতো বা সিদ্ধ করতো, এরকম ব্যস্ত থাকতো, এই দেখতো না। তাই আমরা ছিলাম এক গ্রুপ, বাস্তি, চাস্তো বোন, সুস্থ বোন সবাই ডাকতো। তো এক গ্রুপ এমন করে দুষ্টামি করে আটা মুখে দিয়ে খাই ফেলাইতাম। সুবহানাল্লাহ, ছোটোবেলার দিন। তো এটা ছানা হয়ে গেছে। আমার মনে হয় এভাবে বানালে খুব সুন্দর, অনেকই তাড়াতাড়ি হয়ে যায়, জানি আটাটা ছানা বা খুবই সুন্দর হয়, আবার একবারই নরম হয়ে যায়, খুব সুন্দর হয়েছে। তো এখন আমি নারকেলের পুরটা বানাবো। বানাই বেছেছিলাম সেমাই পিঠা, ভাবলাম এতটুকু আটাই হইব না, খুব সম্ভবত এরকম ভাবছিলাম। এখন দেখি অনেক হয়ে গেছে আটা, তারপরও আমি বানাবো ওইটাই।
সরি, খেয়াল ছিল না, আমি এটা মানে ডাইলা দিয়া ফেলাইছি, দিয়া দিছি গুড়। আর আমি নারকেল কুড়াই ফ্রিজে রাখছিলাম কালকে, তো ফ্রিজের উপরে রেখে দিই। এই দেশের নারকেল কুড়াই না যদি নিচে রাখি তাহলে আলাতুলি একটু অন্যরকম গন্ধ হয়ে যায় বা ফাগুন্দা পড়ে যায়, কারণ বড় মার্কেট তো এখানে তো সব আরবি, এর জন্য নারকেল অনেক দিন থাকে মার্কেটে। দেখি শর্টকাটে বানায় কেমন হয়। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দেখি প্রথম প্রথম বানাই, সব কিছুই শিখতে হয়। আজকের দিন পর কালকে তো দেশে যাইতেইব, দেশের মানুষের খাওয়াইতেইব, ছেলে মেয়েকেও খাওয়াইতেইব বানায়া। এখনকার যুগ তো অন্যরকম, সব কিছু সবাই বানায়, আনন্দ করে, এরকম তো করতে হবে আমাদেরও। আবার শিখি, শিখলে কাজে লাগবে যে কোনো জিনিস। দুটো এলাচি দিয়ে দিলাম। তো কেউ নাই বাসায়, আমি একা, মুরব্বি ঘুমাই রয়েছে, ইয়ে গেছে, বাহারিন গেছে, বাহারিন যাইব, কাতার যাইব, কুয়েত যাইব, সৌদি যাইব, গুইরা গাইরা আইব কয়েকদিন পর্যন্ত, 15 দিনের জন্য গেছে। তা আমি আছি, মুরব্বি আছে, আর ওনার একটা পোলা অসুস্থ আছে, ওই পোলাটা আছে, আর ওই আমার ওই যে ময়নায় আছে। তো এটা একটু জুড়াইব, ঠান্ডা হোক। আর এটা ফেলিকন দা ই করে রাখছিলাম। আর একটু ছাইনা নিলাম। বিসমিল্লাহ। তো জানি না এই ইউটিউবে কতটুকু সফল হম, কতটুকু বিফল হম, বলতে পারি না। আপুরা শুধু সাবস্ক্রাইব উঠাই নেওয়া যায়, আমি করি, অনেক মানুষের করি, এখন থেকে আর করব না। যারা করব তাদেরটা দেখে দেখে তাদেরকে করব। তো এখন থেকে যে আমাকে করব আমি তাকে করব, তাকে দেখে দেখে বাস খালাস। কারণ আমি অনেক মানুষের করছি, চিন্না চিন্না করি আবার, লেকিন হেরা আমারে রিটার্ন করে না।
এইভাবে আমি সুন্দর করে বানাই নিব ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। তো এখন আমি সবগুলি বানাই নিব আপনাদের। তো শীতের দিনে তো সবাই এই পিঠা বানাই খাইতেছে, তো আমিও বানাইলাম সাথে সাথে আজকে দেখলাম আলহামদুলিল্লাহ কেমন হয়। আমি পরে দু হাত দা সুন্দর করে বানাই নিছি। তো আমি একটু বড় সাইজের করে বানাইছি, ছোটো সাইজ করে বানাই নাই। তো আমার বড় সাইজেরটা পছন্দ, বড় সাইজ করে বানাই নিলাম। তা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে, সিম্পলের মধ্যে, শর্টকাটের মধ্যে, আটা সিদ্ধ এই সব ঝামেলা ছাড়াই খুব ভালো হয়েছে ইনশাআল্লাহ। দেখা যায় কি রান্না করলে এখন কেমন হয় এটা বোঝা যাইব পরবর্তীতে। তো পিঠাটা রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি নেটু, 4টা হেল। দুধের সাথে হেলটা দিলে, জাল দিলে বাসনা হয় সুন্দর, এর জন্য। তো আমি পাউডারটা তেমন একটা পছন্দ করি না, এর জন্য এখানে দিয়ে দিলাম দুধ। সামান্য একটু লবণ, ব্রাউন সুগার দিয়ে দিলাম 2 চামচ, 3 চামচ, এটুকু হয়ে যাব। দুধটা জাল হোক। আমার তাওটা কেন যে নতুন তাওটা, তারপর তাওটা কেন যেন পুড়া যায়। যে কোনো কিছু দুধের জিনিস জাল দিলে তাওয়া পড়ে না, দুধের জিনিস জাল দিলে দুধগুলি পুড়া যায় নিচে। তো হইতে থাক। বিসমিল্লাহ। হয়ে গেছে দুধটা জাল। আমি একটু জাল কমাই দিছিলাম বিদায় এমন হয়েছে। আবার দেখি কেমন হয়, প্রথমবার বানাইলাম। ইনশাআল্লাহ আশা রাখি ভালো হতে পারে।
বানাই ফ্রিজে রাখছিলাম, বলতে পারি না কীরকম হয়, আল্লাহই জানে। তাই নতুন বছর উপলক্ষে আপনাদের জন্য পিঠা বানাইলাম। ওর তার সাথে রহিল শুভেচ্ছা আপনাদের জন্য, রহিল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ ইনি সকলকে ভালো রাখে, এটা হলো কথা। যে যে আশা করে আল্লাহ ইনি সকলের মনের আশা পূর্ণ করে। তবে একটা কথা বলবো, আমরা কারোর সাথে মিথ্যা কথা বলবো না, কাউকে ঠকাবো না, সুন্দরভাবে জীবনযাপন করব, নামাজ রোজা করব, আল্লাহর কাছে দোয়া করব, একে অপরের সাহায্য করব। সবার পিছনে কেউ বিপদ হলে তার পিছে যায় দাঁড়াবো, যা পারি, টাকা দা পারি না পারি, পয়সা দা না পারি, মুখের কথা দা তাকে সাহায্য করব। আমি এটা নাড়তাছি বারবার, আমার তাও পুইরা যায়, দুধ পুইরা যাওয়ার কারণে। তো আলহামদুলিল্লাহ হয়ে আসছে। এখানে তো আউলা চাইল নাই, আউলা চাইলের পাউডার নাই, এটা সিদ্ধ চাইলের পাউডার, তাছাড়া আবার আরবি সিদ্ধ চাইলের পাউডার। যে চাইলটা আনি ওই চাইলটা যদি থাকে তাহলে ওই চাইলটা সব কিছু অনেক সুন্দর হয়। তা আলহামদুলিল্লাহ হয়ে আসছে। আমি একটু পাতলা পাতলাই রাখবো, কারণ পরে আবার বেশি ঘন হয়ে যাব। শিলিশ হয়ে গাহুয়া হাগে মামা। তো এটা তখন আমি হাই হিটে জাল করছি, এখন আমি একটু কমাই দিব, লো করে দিব। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকই সুন্দর হয়েছে বা অনেক সুন্দর বাসনা ছুটছে। এখন একটু গ্যাসটা নর্মালি দিয়ে দিলাম, হইতে থাক। বাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। গরম গরমে ডাইলা দিলাম, আবার বেশি ঘন হয়ে যাব, এমনিতে অনেক ঘন হয়ে গেছে।
তো খুব সুন্দর হয়েছে, প্রথম হিসাবে বানাইলাম, আলহামদুলিল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ। কেমন লাগলো? ভালো লাগলে এক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা রাখি সবাই ভালো থাকবেন, আল্লাহ ইনি সকলকে ভালো রাখে, এই দোয়া করে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, মাসালামা, বাই। খুব সুন্দর নরম হয়েছে।